এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
কাসিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আজকে দেখাবো ভাইয়া বাংলাদেশের মোস্ট পপুলার একটি গাড়ি Toyota X Corolla, super fresh condition একটি গাড়ি দেখাবো ইনশাআল্লাহ। অবিশ্বাস্য ফ্রেশ ভাই। আজকে আমার কাছে X Corolla অলমোস্ট পাঁচটা আছে। এটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচের মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে। বেস কালার, ভিতরে হচ্ছে beige interior, super fresh condition একটি গাড়ি, সিএনজি করা মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গাড়ি। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট, সে হেডলাইট সাথে কিন্তু ফগ লাইট দেওয়া আছে। একেবারে গাড়ির সাথে জাপানি যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পারটি দেওয়া আছে। আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার দেওয়া আছে। এবং এই গাড়িটি হচ্ছে একজন ডক্টরি চালিত গাড়ি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে একেবারে। ডাক্তার সাহেব নিজে চালিয়েছেন, এর জন্য গাড়িটা অতি যত্ন সহকারে চলেছে গাড়িটা মাশাআল্লাহ, খুবই ফ্রেশ। এছাড়া এছাড়া গাড়ির রিংটাগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে একেবারে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ সেট মাশাআল্লাহ একেবারে অরিজিনাল জাপানি রেঞ্জ সেট। প্রতিটা রেঞ্জ সেটে কিন্তু টয়োটার লোগো দেওয়া আছে, প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে মাশাআল্লাহ। বাইরে কিছু নিকেল ব্যবহার দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে আফটার মার্কেট সৌন্দর্য বাড়ানোর জন্য। আর গাড়ির ভিতরটা একটু দেখাই, দেখেন ভিতরটা মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
জি।
Beige interior, D V D, back camera, wooden panel সব কিছু দেওয়া আছে এবং সিট কাভারগুলো একদম একেবারে ব্র্যান্ড নিউ সিট কাভার লাগানো মাশাআল্লাহ, খুবই সুন্দর। পিছনের ওটা দেখেন ভাইয়া,
একদম
একদম ফ্রেশ অবস্থা আছে, জাপানি কন্ডিশন গাড়ি মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই ফ্রেশ অবস্থা আছে। পিছনের গ্লাসগুলো দেখেন একদম অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো হচ্ছে একেবারে অরিজিনাল, গাড়ির সাথে যে ব্যাকলাইট সে ব্যাকলাইট, এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে করোলা লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল এবং প্রত্যেকটা লাইট কিন্তু একেবারে অরিজিনাল জাপানি লাইট, সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে। আমরা একটু পিছনের ডালাটা খুলে দেখাই আপনাকে। দেখেন ভাইয়া, এই যে প্রতিটা জয়েন্ট দেখেন, প্রত্যেকটা জয়েন্ট কিন্তু একেবারে সিল করা আছে, জাপানি সিল দেওয়া। এই দেখেন একটা স্টিকারের মতো দেওয়া আছে, এগুলো কিন্তু অরিজিনাল স্টিকারের মতো দেওয়া। যে ব্যাগটার ভিতরে দেখেন একদম অরিজিনাল যে কালার সেই কালারটি আছে, কোথাও কোনো একটা স্পট নেই। আর সাথে হচ্ছে সিএনজি করা, দেখেন নাভানার থেকে সিএনজি করা।
জি। আর ভিতরে
চ্যাচিসগুলো একটু দেখে দিই, এই দেখেন চ্যাচিসগুলো একদম অরিজিনাল অবস্থা আছে, একদম ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
জি এক জি এক
Toyota X Corolla পাঁচের মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে দশের, কালারটা হচ্ছে বেস কালার। এই পাশে বডিটা দেখেন একেবারে টানা বডি, কোথাও কোনো একটা স্পট নেই। ডোরগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে একেবারে।
সামনে জি।
সামনের ডোর দেখেন, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ ওভার ফ্রেশ। দেখেন প্রত্যেকটা সাইড একেবারে অরিজিনাল অবস্থা।
সবকিছু
হ্যাঁ, সবকিছু একটি অবস্থা আছে মাশাআল্লাহ। এবং ভিতর জি X Corolla মানে সার্ভিসের রাজা গাড়ি ভাইয়া।
হচ্ছে সার্ভিসের বস,
ভিতর ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো একটা স্পট নেই, কোথাও ভাঙা নেই, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখেন ভিতরে সিলিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর অবস্থা আছে, একেবারে সুপার কন্ডিশনের গাড়ি।
যে নিবে সার্ভিসটা তো অসাধারণ।
ইনশাআল্লাহ অনেক ভালো সার্ভিস পাবে, কারণ আমার কাছে এই মুহূর্তে ভাইয়া গাড়ি আগেই বলেছি যে আমার কাছে কিন্তু X Corolla পাঁচ ছয়টা আছে। তো আলহামদুলিল্লাহ যেটা পছন্দ দিতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই ফিজিক্যালি আসতে হবে, দেখতে হবে, তারপর হচ্ছে গাড়ি নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই হচ্ছে গাড়ির ভিতরে কন্ডিশন, এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন। আর ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে কালার সেই কালারটি আছে মাশাআল্লাহ। সামনে লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি লাইট। সামনে মার্শালও দেখতে পাচ্ছেন, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। দরকার হলে ভিতরে দেখেন, কোথাও কোনো একটা হাতুড়ে বাড়ি নেই। জি, এটা হচ্ছে চ্যাসিস নাম্বার। মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে, Toyota X Corolla.
দামটা কত আছে?
জি ভাইয়া, এটা আস্কিং প্রাইস হচ্ছে আমাদের চোদ্দ লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
জি, আমার সময় অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের ঠিক দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার।
যে ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।